নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Delhi Na Dhaka, Delhi Na Dhaka, গোলামী না আজাদি, গোলামী না আজাদি। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতের আধিপত্যবাদ মোকাবেলা করার জন্য প্রস্তুত আছো না নাই যুবকরা? ইনশাআল্লাহ। দিল্লির আধিপত্যবাদকে ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না না? ইনশাআল্লাহ। আর দিল্লির আধিপত্যবাদ মোকাবেলার এক নম্বর অস্ত্রের নাম ইসলাম। বলেন, দিল্লির আধিপত্যবাদ মোকাবেলার এক নম্বর অস্ত্রের নাম, দিল্লির আধিপত্যবাদ মোকাবেলার এক নম্বর অস্ত্রের নাম হলো আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার এতদিন আমরা ওয়াজ মাহফিলে দিয়েছি, খানকায় দিয়েছি, মিছিলে দিয়েছি। সময় আসছে, প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। বাংলাদেশের জাতীয় সংসদে আগামীতে কারো বাপের স্লোগান হবে না, কারো নেতার স্লোগান হবে না, কারো নেত্রীর স্লোগান হবে না। আগামীর সংসদের জাতীয় স্লোগান হবে আল্লাহু আকবার। প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? বলেন না সবাই, প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. قال الله تبارك وتعالى: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال رسول الله صلى الله عليه وسلم: الإسلام يعلو ولا يعلى، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি।
শুকরিয়া আদায় করছি।
আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে খতিবুল উম্মাহ, বাংলাদেশের লক্ষ কোটি তাওহীদি জনতার অত্যন্ত প্রাণের মানুষ, একান্ত মানুষ, আপন মানুষ মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হাফিজাহুল্লাহ প্রতিষ্ঠিত জামিয়া তালিমিয়া ঢাকার আজকের এই বার্ষিক সালানা ইজলাসে জুমার নামাজের পর আসরের আগে সাধারণত মানুষ এ সময় বিশ্রাম করে, খাবার খায়।
আল্লাহ তাআলা দয়া করে মায়া করে খতিবুল উম্মাহ বাংলাদেশের একান্ত মানুষ, আপন মানুষ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হাফিজাহুল্লাহ প্রতিষ্ঠিত আজকের এই বার্ষিক সালানা ইজলাসে নামাজের পর আসরের আগে সাধারণত মানুষ বিশ্রাম করে, খাবার খায়।
আল্লাহ তাআলা এই সময় আমাদের এই বিশাল সংখ্যক মানুষকে আল্লাহ দ্বীনি মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
আল্লাহ তাআলা এই সময় আমাদের এই বিশাল সংখ্যক মানুষকে আল্লাহ দ্বীনি মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
একবার আল্লাহ জালালের দরবারে অন্তরের আলহামদুলিল্লাহ।
ভাই, আমি তো টাকা চাই না, তাহলে কিপটামি করার দরকার আছে বলেন?
আমি তো টাকা চাই, করার দরকার আছে।
মন খুলে উচ্চ আওয়াজে সবাই একবার পড়েন আলহামদুলিল্লাহ।
আমি কোনো ধরনের ভূমিকা ছাড়া আমার কথা শুরু করছি।
ভূমিকা ছাড়া আমার কথা শুরু করছি।
ছোট্ট ছোট্ট কয়েকটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব ইনশাআল্লাহ।
ছোট্ট ছোট্ট কয়েকটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব ইনশাআল্লাহ।
দেখেন, এখন প্রচণ্ড শীত চলে।
দেখেন, প্রচন্ড শীত চলে।
শীতকালে অনেকে দেখবেন আপনার কাছে এসে সোয়েটার ভিক্ষা করবে, বলবে ভাই আমাকে একটা চাদর দেন, আমাকে একটা সোয়েটার দেন, হ্যাঁ আমাকে একটা ভারী জামা দেন।
শীতকালে অনেকে দেখবেন আপনার কাছে সোয়েটার ভিক্ষা করবে, ভাই আমাকে একটা চাদর, আমাকে একটা সোয়েটার, একটা ভারী জামা দেন।
তো শীতকালে ভারী জামা, সোয়েটার, চাদর এগুলা চায় কারা, ভিক্ষা করে কারা?
শীতকালে ভারী জামা, সোয়েটার, চাদর চায় কারা, ভিক্ষা করে কারা?
যার নাই।
যার নাই।
রাস্তাঘাটে অনেকে দেখবেন টাকা ভিক্ষা করে, টাকা ভিক্ষা করে কারা?
রাস্তাঘাটে অনেকে দেখবেন টাকা ভিক্ষা করে, ভিক্ষা করে কারা?
যাদের টাকা নাই।
যাদের টাকা নাই।
অনেকে দেখেছেন খাবার ভিক্ষা করে, যে হুজুর আমারে খাওয়ান, আমার খাবার নাই।
অনেকে দেখেছেন খাবার ভিক্ষা করে, খাবার নাই।
কে চায় খাবার?
কে চায় খাবার?
যার ঘরে খাবার নাই।
যার ঘরে খাবার নাই।
যার ঘরে খাবার আছে, যার পকেটে টাকা আছে, যার চাকুরি আছে, মাস শেষে স্যালারি আছে, অথবা যার ব্যাংক ব্যালেন্স আছে, আপনি এলাকায় চিনেন যে সে মোটামুটি স্বাবলম্বী।
যার ঘরে খাবার আছে, যার পকেটে টাকা আছে, যার চাকরি আছে, মাস শেষে স্যালারি আছে, অথবা যার ব্যাংক ব্যালেন্স আছে, আপনি এলাকায় সে মোটামুটি স্বাবলম্বী।
এরপরে যদি দেখেন যে আদর্শনগরের ওই মোড়ে বসে সে ভিক্ষা করে, আপনি তারা থুতু দিবেন, পুরা সমাজ তাকে ঘৃণা করবে।
দেখেন যে আদর্শ নগরের মোড়ে বসে সে ভিক্ষা করে, আপনি তারা থুতু দিবেন, সমাজ তাকে ঘৃণা করবে।
কেন? এজন্য ঘৃণা করবে, তার টাকা থাকার পরও, তার পয়সা থাকার পরও, তার আপনার উপকরণ থাকার পরও সে ভিক্ষা করছে।
এজন্য ঘৃণা করবে, টাকা থাকার পর, পয়সা থাকার পর, তার আপনার থাকার পরও সে ভিক্ষা করছে।
এজন্য সবাই তাকে ঘৃণা করবে।
এজন্য সবাই তাকে ঘৃণা করবে।
ভিক্ষা দেওয়া তো দূরের কথা, তাকে ছিচি করবে, ঘৃণা করবে।
ভিক্ষা দেওয়া তো দূরের কথা, তাকে ছিচি করবে, ঘৃণা করবে।
বোঝা গেল যার আছে সে কখনো ভিক্ষা করতে যায় না, যার আছে সে কখনো ভিক্ষা করার প্রয়োজন হয় না।
বোঝা গেল যার আছে সে কখনো ভিক্ষা করতে যায় না, যার আছে সে কখনো ভিক্ষা করার প্রয়োজন হয় না।
যার আছে তারপরে যদি ভিক্ষা করে, তাহলে সমাজ, মানুষ, পৃথিবী তাকে খারাপ দৃষ্টিতে দেখে, তাকে বাজে দৃষ্টিতে দেখে।
যার আছে তারপরে যদি ভিক্ষা করে, তাহলে সমাজ, মানুষ, তাকে খারাপ দৃষ্টিতে দেখে, তাকে বাজে দৃষ্টিতে দেখে।
তাহলে বোঝা গেল যার থাকে তার ভিক্ষা করার প্রয়োজন নাই।
তাহলে বোঝা গেল যার থাকে ভিক্ষা করার প্রয়োজন নেই।
এবার পরের কথাটা বুঝেন, আমার সাথে সবাই বলেন ইসলাম।
এবার পরের কথাটা বুঝেন, আমার সাথে সবাই বলেন ইসলাম,
জোরে বলেন, জোরে বলেন ইসলাম, আরো জোরে বলেন ইসলাম পরিপূর্ণ, বলেন ইসলাম পরিপূর্ণ, আরো জোরে বলেন ইসলাম পরিপূর্ণ।
বলেন ইসলাম ইসলাম পরিপূর্ণ।
যাবতীয় সব সমস্যার সমাধান।
সব ঘর বাড়ি কেমনে চলবে, ওয়াজ কেমনে চলবে, খানকা কেমনে চলবে, মসজিদ কেমনে চলবে, মাদ্রাসা কেমনে চলবে, সমাজ কেমনে চলবে, ব্যবসা কেমনে চলবে, রাজনীতি কেমনে চলবে, রাষ্ট্র কেমনে চলবে, অর্থনীতি কেমনে চলবে, বিচার কেমন হবে, সংবিধান কেমন হবে,
ঘর কেমনে চলবে, বাড়ি কেমনে চলবে, ওয়াজ কেমনে চলবে, খানকা কেমনে চলবে, মসজিদ কেমনে চলবে, মাদ্রাসা কেমন চলবে, সমাজ কেমনে চলবে, ব্যবসা কেমনে চলবে, রাজনীতি কেমনে চলবে, রাষ্ট্র কেমনে চলবে, অর্থনীতি কেমনে চলবে, বিচার কেমনে হবে, সংবিধান কেমন হবে, আধিপত্যবাদ মোকাবেলার জন্য ঐক্যবদ্ধ কেমন হবেন, হ্যাঁ পৃথিবীতে ইসলামকে বিজয় করার জন্য কি কি করবেন, বাতিলের মোকাবেলা করার জন্য কি কি করবেন, ঘর থেকে নিয়ে রাষ্ট্র, জীবন থেকে নিয়ে মৃত্যু, সবকিছু কেমনে চলবে ইসলামে আছে না নাই?
হবে, হ্যাঁ ইসলামকে বিজয় করার জন্য কি করবেন, করার জন্য কি কি করবেন, রাষ্ট্র জীবন থেকে মৃত্যু
জোরে বলেন ইসলামে আছে না নাই? আরে ভাই, যার ঘরে খাবার আছে তার ভিক্ষা করার প্রয়োজন নাই, যার পোশাক আছে তার ভিক্ষা করার প্রয়োজন নাই। আমাদের ইসলামে ঘর কেমনে চলবে এটাও আছে, সমাজ কেমনে চলবে এটাও আছে, রাজনীতি কেমনে হবে এটাও আছে, সমাজ কেমনে চলবে এটাও আছে, রাষ্ট্র কেমনে চলবে ওইটাও আছে, বিচার কেমনে চলবে ওইটাও আছে। সুতরাং ইসলামে সবকিছু আছে। আমরা ইহুদিবাদের কাছে ভিক্ষা করার জন্য যাওয়া লাগবে না, আমেরিকার কাছে ভিক্ষা করার জন্য যাওয়া লাগবে না, আব্রাহাম লিঙ্কনের কাছে ভিক্ষা করার জন্য যাওয়া লাগবে না। তারা আদর্শ ভিক্ষা করার জন্য আমাদের কাছে আসবে, আমরা যাব না।
বুঝেন, আদর্শ ভিক্ষা করার জন্য আমরা তাদের কাছে যাব না, তারা আমাদের কাছে আসবে।
তারা আমাদের কাছে আসবে।
কিন্তু এখানে পেজটা লাগে কোথায় শুনেন, মুসনাদে আহমদের একটা হাদিস পড়ি, মুসনাদে আহমদের একটা হাদিস পড়ি, হাদিসের ব্যাখ্যা করে বিদায় নেব।
পেজটা লাগে কোথায় শুনেন, আমাদের একটা হাদিস পড়ি, হাদিসের ব্যাখ্যা করে বিদায় নেব।
হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাতুনকাযান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া ইযান তাকাযাত মিনহুন্না উরওয়া তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা আউয়ালুহুন্না নাকদান আল হুকম ওয়া আখিরুহুন্না নাকদান আস-সালাহ।
থেকে হাদিস এসেছে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখানে দেখেন আমি বসে আছি, চেয়ারের খুঁটি আছে, এখানে প্যান্ডেল করেছেন, প্যান্ডেলের খুঁটি আছে, চেয়ারের হাতল আছে।
এখন আমি বসে আছি, চেয়ারের খুঁটি আছে, এখানে প্যান্ডেল করেছেন, চেয়ারের হাতল আছে।
ইসলামের অনেকগুলা স্তম্ভ আছে, ইসলামের অনেকগুলা খুঁটি আছে, ইসলামের অনেকগুলা হাতল আছে।
অনেকগুলা স্তম্ভ আছে, ইসলামের অনেকগুলা খুঁটি আছে, ইসলামের অনেকগুলা হাতল আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে সিদ্দিকী সাহেব এত বিশাল প্যান্ডেল করেছে ওনার মাদ্রাসা, আপনি মধ্যখান থেকে যদি একটা পিলার তুলে ফেলেন তাহলে প্যান্ডেলের তেমন সমস্যা হবে না, কিন্তু একটু দুর্বলতা আসবে।
ওয়াসাল্লাম বলেন, করেছে একটা পিলার তুলে ফেলেন, তেমন সমস্যা হবে না, কিন্তু একটু দুর্বলতা আরেকটা তুলবেন, আরেকটু কমবে, আরেকটা তুলবেন, মধ্যখানে ভেঙে পড়ে যাবে।
আরেকটা তুলবেন, আরেকটু কমবে, আরেকটা তুলবেন, প্যান্ডেল মধ্যখানে ভেঙে পড়ে যাবে। আপনি একটা চেয়ারের পিলার যদি হাতল না থাকে, আপনি চেয়ার খাড়া করে রাখতে পারবেন, কিন্তু আপনি বসতে পারবেন না।
যদি হাতল না থাকে খাড়া করে রাখতে পারবেন,
চেয়ারে বসলে ধপাস করে চেয়ার পড়ে যাবে।
চেয়ার চেয়ার ঠিক তেমনি ভাবে ইসলাম অনেকগুলো স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, পিলারের উপর দাঁড়িয়ে আছে, ইসলাম অনেকগুলো হাতলের উপর দাঁড়িয়ে আছে।
মনোযোগ। ঠিক তেমনি ভাবে ইসলাম অনেকগুলো স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, ইসলাম অনেকগুলো পিলারের উপর দাঁড়িয়ে আছে, ইসলাম অনেকগুলো হাতলের উপর দাঁড়িয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সময় এই উম্মার ভিতর এমন আসবে, একটা সময় এই উম্মার উপর এমন আসবে, একটা কাল এই উম্মার উপর এমন আসবে, একটা যুগ এই উম্মার উপর এমন আসবে, কি অবস্থা হবে জানেন, কি হাল হবে জানেন?
ভিতরে এমন আসবে, আমার উপর এমন আসবে, আমার উপর এমন আসবে, আমার উপর এমন আসবে,
লাতুন কাযান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, ইসলামের স্তম্ভ, ইসলামের হাতল, ইসলামের খুঁটি একটা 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 করে ভেঙে ফেলা হবে। ইদান তাকাতাত মিনহুন্না উরওয়া, একটা স্তম্ভ ভেঙে ফেলা হবে। তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা, মানুষ পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, মানুষ পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, মানুষ পরেরটা ধরবে। এভাবে একটা ভাঙবে, মানুষ মনে করবে দূর একটা ভাঙছে, বাকি সব তো আছে, সমস্যা নাই। আরেকটা ভাঙবে, মানুষ বলবে আরেকটা ভাঙছে, সমস্যা নাই, বাকিগুলো তো আছে। মানুষ বলবে আরেকটা ভেঙেছে, সমস্যা নাই, বাকিগুলো আছে। এভাবে একটা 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 করে ইসলামের সব হাতল ভেঙে ফেলা হবে। সর্বপ্রথম ইসলামের কোন হাতল ভাঙ্গা হবে? আউয়ালুহুন্না নাকযান আল হুকুম। ইসলামের প্রথম যে হাতল ভাঙ্গা হবে সেটা হলো পাওয়ারের জায়গা থেকে, ক্ষমতার জায়গা থেকে, রাজত্বের জায়গা থেকে, হুকুমের জায়গা থেকে ইসলামকে দূরে সরিয়ে ফেলা হবে। আচ্ছা, আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিই, তাহলে আপনারা আরো সহজে বুঝবেন।
কয়েকটা উদাহরণ আরো সহজে বুঝবেন।
আপনি গিয়েছেন, সবাই এরকম হাত তুলেন তো, বিসমিল্লাহ।
আপনি গিয়েছেন, হাত তুলেন তো, বিসমিল্লাহ।
হাত কয়টা?
হাত কয়টা?
যাদের একটা হাত তারা কথা বলবেন না, যাদের দুইটা হাত সবাই বলবেন।
দুইটা হাত।
হাত কয়টা বলেন না, হাত কয়টা?
কয়টা? কয়টা?
জোরে বলেন না, হাত কয়টা?
সিদ্দিকী সাহেব হুজুরের যদি সিন্নি দেয়, দেখেন আমি জানি না, আসলে দেবে না, আমাদের এই সিস্টেম নাই যে আপনারে, অথবা খাবার যদি খাওয়ায়, অথবা আপনি রেস্টুরেন্টে খাচ্ছেন, ভাত খাবেন কোন হাতে, পানি খাবেন কোন হাতে?
যদি সিন্নি দেয়, আমি জানি না, আমাদের যদি খাওয়ায় অথবা আপনার রেস্টুরেন্টে ভাত খাবেন কোন হাতে, পানি খাবেন কোন হাতে,
আমাদের দেশের মানুষ সিগারেটটাও খায় কোন হাতে?
সিগারেটটাও খায় কোন হাতে।
ডাইন হাতে। মনোযোগ দিয়া বুঝেন ভাই, হাত তো দুইটা সমান, হাত তো দুইটা সমান।
মনোযোগ দিয়ে ভাই, হাত তো দুইটা সমান, হাত তো দুইটা সমান, এই হাত দিয়ে যা করতে পারেন এই হাত দিয়ে তাও করতে পারেন।
এই হাত দিয়ে যা করতে পারেন এই হাত দিয়ে তাও করতে পারেন। এই হাতে 5 আঙ্গুল, এই হাতেও 5 আঙ্গুল, এই হাতে 5টা নখ, এই হাতেও 5টা নখ।
এই হাতে 5 আঙ্গুল, এই হাতেও 5 আঙ্গুল, এই হাতে 5 আঙ্গুল, এই হাতেও 5 আঙ্গুল।
প্রশ্ন হলো, হাত দুইটা সমান হওয়ার পরও আপনি ডান হাতে খাচ্ছেন কেন, বাম হাতে খাচ্ছেন না কেন?
হাত দুইটা সমান হওয়ার পর ডান হাতে বাম হাতে খাচ্ছেন না কেন?
হাত দুইটা সমান হওয়ার পরও আপনি বাম হাতে ইস্তিনজা করছেন, ডান হাতে ইস্তিনজা করছেন না কেন?
হাত দুইটা সমান হওয়ার পর আপনি বাম হাতে ইস্তিনজা করছেন, ডান হাতে ইস্তিনজা করছেন কেন?
ডান হাতে কেন খাচ্ছেন, কেন ইস্তিনজা করছেন না?
ডান হাতে কেন খাচ্ছেন, ইস্তিনজা করছেন না?
বাম হাতে কেন ইস্তিনজা করছেন, ডান হাতে কেন করছেন না?
বাম হাতে কেন ইস্তিনজা করছেন, ডান হাতে কেন করছেন না?
আপনাকে যদি জিজ্ঞাসা করে আপনি উত্তর দিবেন সহজ।
আপনাকে যদি জিজ্ঞাসা করে আপনি উত্তর দিবেন সহজ।
কি উত্তর? যে আমাদের নবী সরওয়ার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ডান হাতে খেতে হবে, ডান হাতে পান করতে হবে, বাম হাতে খাওয়া যাবে না, বাম হাতে পান করা যাবে না।
আমাদেরকে শিক্ষা দিয়েছেন ডান হাতে খেতে হবে, ডান হাতে পান করতে হবে, বাম হাতে খাওয়া যাবে না, বাম হাতে পান করা যাবে না।
আমাদের নবী আমাদেরকে শিখিয়েছেন বাম হাতে ইস্তিনজা করতে হবে, ডান হাতে করা যাবে না।
আমাদেরকে শিখিয়েছেন বাম হাতে ইস্তিনজা করতে হবে, ডান হাতে করা যাবে না।
আলহামদুলিল্লাহ, গুড। আপনি খাবারের ক্ষেত্রে কোন হাতে খাবেন, কোন হাতে খাবেন না, কোন হাতে ইস্তিনজা করবেন, কোন হাতে ইস্তিনজা করবেন না, এই ক্ষেত্রে আপনি নবীর শিক্ষা মানছেন, নবীর আদর্শ মানছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি খাবারের ক্ষেত্রে খাবেন না, কোন হাতে ইস্তিনজা করবেন, কোন হাতে ইস্তিনজা করবেন না, এই ক্ষেত্রে নবীর শিক্ষা মানছেন, নবীর আদর্শ মানছেন, আলহামদুলিল্লাহ।
মনে করেন আপনি একটা এলাকায় গিয়েছেন, রাঙ্গামাটির কোনো পাহাড়ে গিয়েছেন, কক্সবাজারের কোনো বিচে গিয়েছেন, আপনি ওদিকে গিয়ে খাগড়াছড়ির কোনো পাহাড়ে গিয়েছেন, যাওয়ার পর দেখলেন এক ব্যক্তি তেল দিয়ে একটা জিনিস ফ্রাই করতেছে, এরকম বিকট উদ্ভট ঘ্রাণ আপনার মাথা ব্যথা করতেছে, এরকম ঘ্রাণ আপনি জীবনে কোথাও পান নাই।
মনে করেন আপনি একটা এলাকায় গিয়েছেন, কোনো পাহাড়ে গিয়েছেন, কক্সবাজারের কোনো বিচে গিয়েছেন, আপনি ওদিকে গিয়ে খাগড়াছড়ির কোনো পাহাড়ে গিয়েছেন, যাওয়ার পর দেখলেন এক ব্যক্তি তেল দিয়ে একটা জিনিস ফ্রাই করতেছে, এরকম বিকট আপনার মাথা ব্যথা করতেছে, এরকম ঘ্রাণ জীবনে কোথাও পান নাই।
তারে জিজ্ঞেস করলেন, ভাই জীবনে তো বহু ফ্রাই দেখলাম, জীবনে তো বহু কিছু ইয়ে করা দেখলাম, তুমি এমন কি ফ্রাই করছো যে ঘ্রাণটা আমি জীবনে পাই নাই, আমার মাথা ব্যথা করছে।
জিজ্ঞেস জীবনে তো বহু ফ্রাই দেখলাম, জীবনে তো বহু ইয়ে করা দেখলাম, এমন কি ফ্রাই ঘ্রাণটা আমি জীবনে পাই নাই, আমার মাথা ব্যথা করছে।
সে বলল, আজকে আমার খেতে গেছিলাম ধান কাটতে, গিয়ে দেখি গড়তে এরকম বিশাল বিশাল দুইটা ইঁদুর আছে, যারা কি করছে, আমার ক্ষেতের ধান খেয়ে এই মোটা হয়ে গিয়েছে।
বললো, আজকে আমার খেতে গেছিলাম ধান কাটতে, গিয়ে দেখি করতে এরকম বিশাল বিশাল তারা কি করছে, আমার ক্ষেতের এই মোটা হয়ে গিয়েছে, দুইটা ইঁদুর দেখে আমি আমার লোভ সামলাইতে পারি নাই।
দুইটা ইঁদুর দেখে আমি আমার লোভ সামলাইতে পারি নাই, এখন কি করেছি, দুইটারে জবে দিছি আল্লাহর নামে।
এখন কি করেছি, জবে দিছে,
আল্লাহর নামে তার জব করা ইঁদুর যাবে না, চামড়া খসিয়ে এখন এটাকে ফ্রাই করতেছি, ভাজি করতেছি।
চামড়া খসিয়ে এটাকে ফ্রাই করতেছি, আপনি খাওয়াইতে চাইলে, আপনি খেতে চাইলে আপনাকে খাওয়াবো।
আপনি খাওয়াইতে চাইলে, আপনি খেতে চাইলে আপনাকে খাওয়ামু। আচ্ছা, কেউ যদি ইঁদুর ফ্রাই আপনারা দেয় আপনি খাবেন?
ইঁদুর ফ্রাই আপনারা দেয়, আপনি খাবেন?
বড় আসতে বললেন। কেউ যদি ইঁদুর ফ্রাই আপনাকে দেয় আপনি খাবেন?
আপনাকে খাবেন?
কেন খাবেন না? ইঁদুর খাওয়া হারাম, আমাদের ইসলামে ইঁদুর খাওয়া হারাম।
কেন খাবেন না? ইঁদুর খাওয়া হারাম, ইসলামে ইঁদুর খাওয়া হারাম।
আপনি গেছেন চেন্নাইয়ে, আপনি গেছেন দিল্লিতে, আপনি গেছেন পাঞ্জাবে, আপনি গেছেন দার্জিলিংয়ে, আমাদের ঢাকায় আপনি ফজরের পরে দেখবেন বিভিন্ন রাস্তার মোড়ে বনাজি শরবত বিক্রি করে।
আপনি গেছেন চেন্নাইয়ে, আপনি গেছেন দিল্লিতে, আপনি গেছেন পাঞ্জাবে, আপনি গেছেন দার্জিলিংয়ে, ঢাকায় আপনি ফজরের পরে দেখবেন বিভিন্ন রাস্তার মোড়ে বনাজি শরবত বিক্রি করে।
কেন? গাছের শিকড় দিয়ে এগুলা দিয়ে শরবত বিক্রি করে।
কেন? গাছের শিকড় দিয়ে এগুলা দিয়ে শরবত বিক্রি করে।
কেন? যে এটা খাইলে আপনার পেটে গ্যাস্ট্রিক থাকবে না।
এটা খাইলে আপনার পেটে গ্যাস্ট্রিক থাকবে না।
আপনি গেছেন দিল্লিতে, আপনি গেছেন চেন্নাইয়ে, আপনি গেছেন হায়দ্রাবাদে, যাওয়ার পর দেখলেন ফজর পরে বালতিতে করে লাইন ধরে মানুষ পানি খাচ্ছে।
আপনি আপনি গেছেন চেন্নাইয়ে, আপনি গেছেন যাওয়ার পর দেখলেন বালতিতে ধরে মানুষ আপনি মনে করছেন
আপনি মনে করছেন হয়তো দামি কোনো পানি, নাহলে পানি খাওয়ার জন্য এরকম লাইন ধরে কেন? আপনি কৌতূহল নিয়ে লাইনে দাঁড়াইছেন, জিজ্ঞাসা করেছেন ভাই কি খাচ্ছেন?
জিজ্ঞাসা করেছেন, ভাই বললো আমাদের মহান প্রভু উনি সারা রাত তার পবিত্র জিনিস করেছেন, যেহেতু প্রভুর পবিত্র জিনিস এটা আমরা নিচে ফালাই নাই, বালতিতে সংরক্ষণ করছি।
বলল আমাদের মহান প্রভু গরু, উনি সারা রাত তার পবিত্র জিনিস খসিয়েছেন, পেশাব করেছেন। যেহেতু প্রভুর পবিত্র জিনিস এটা আমরা নিচে ফালাই নাই, বালতিতে সংরক্ষণ করছি। এখন বরকত মনে করে আমরা ফজরের পর দিনের সূচনায় প্রথমে ভাতও খাচ্ছি না, চাও খাচ্ছি না, মধুও খাচ্ছি না, বিস্কুটও খাচ্ছি না।
এখন আমরা দিনের সূচনায় প্রথমে ভাত খাচ্ছি না, চাও খাচ্ছি না, মধু খাচ্ছি না, বিস্কুট খাচ্ছি আমাদের গরু যা সারা রাত সেটা আমরা খাচ্ছি।
আমাদের মহান প্রভু গরু যা সারা রাত্রে খসিয়েছেন সেটা আমরা পান করছি। আচ্ছা বলেন, তারা যদি গরুর পেশাব আপনারে দে, গরুর পেশাব খাবেন কেন?
বলেন, গরুর পেশাব আপনারা দিয়ে গরুর পেশাব খাবেন?
গরুর পেশাব খাওয়া, ও জোরে, আপনারা ভাত খান নাই মনে হয় এখনো, তা আমিও খাই নাই।
গরুর পেশাব খাওয়া ভাত খান নাই আমি খাই
জুড়ে বলেন, গরুর পেশাব খাওয়া হারাম। বলেন, গরুর পেশাব খাওয়া, এজন্য আমরা গরুর পেশাব খাই। আপনি গেছেন কোন পিকনিক স্পটে, গিয়ে দেখলেন লাল টকটকা গুস্ত, এরকম লাল গুস্ত জীবনে দেখেন নাই।
আপনি গেছেন গিয়ে দেখলেন
জিজ্ঞেস করলেন ভাই কিসের গুস্ত খাচ্ছেন?
জিজ্ঞেস করলেন ভাই কিসের গোশত খাচ্ছেন?
জিজ্ঞেস করলেন ভাই কিসের গুস্ত খাচ্ছেন?
কিসের গোশত খাচ্ছেন?
বলল আমাদের এলাকায় একটা বুড়া বানর আছে, সারা শরীরের পশম পড়ে গিয়েছে, বুড়া হয়ে গিয়েছে, এটারে জবে করছি, এটার গুস্ত ফ্রি রান্না করে খাওয়াচ্ছি, এজন্য বানরের গুস্ত লাল।
একটা বুড়া বানর আছে, পশম পড়ে গিয়েছে, বুড়া হয়ে গিয়েছে, এটা জবাই করছি, রান্না করে বানরের গোশত লাল, আপনি খাবেন?
আপনি খাবেন? আপনি খাবেন? তাহলে বোঝা গেল আপনি বাম হাতে খান না, নবী নিষেধ করেছেন।
খাবেন? নবী নিষেধ করেছেন, আপনি ডান হাতে নবী নিষেধ করেছেন,
আপনি ডান হাতে ইস্তেঞ্জা করেন না, নবী নিষেধ করেছেন। কোন হাতে খাবেন এটা আমার নবীর আদর্শে আছে।
নবীর আদর্শে আছে, আমার নবীর আদর্শে আছে।
কি খাবেন আমার নবীর আদর্শে আছে। আজকে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের ওয়াজ মাহফিলে আসছেন, এখানে ওনার ইমামতিতে জুমার নামাজ হয়েছে, এই এলাকার এখানে হাজার হাজার মানুষ সমবেত হয়েছে। বলেন, এই হাজার হাজার মানুষের ভিতর একটা মানুষ কি শর্ট প্যান্ট পরে আসছে? সে জানে এখানে শর্ট প্যান্ট পরে আসা যাবে না, এটা গুনাহ। তাহলে বোঝা গেল আপনি কি খাবেন নবীর আদর্শ মানছেন, কোন হাতে খাবেন নবীর আদর্শ মানছেন, কোন পোশাক পরিধান করবেন নবীর আদর্শ মানছেন, কোন পোশাক পরিধান করে মসজিদে আসবেন নবীর আদর্শ মানছেন, কোন পোশাক পরিধান করে বিয়েতে যাবেন নবীর আদর্শ মানেন, কোন পোশাক পরিধান করে ওয়াজ মাহফিলে আসবেন নবীর আদর্শ মানছেন। এবার আপনার কাছে জানতে চাই, কোন হাতে খাবেন এটা যেমন নবীর আদর্শে আছে, কোন হাত দিয়ে ইস্তিনজা করবেন এটা যেমন নবীর আদর্শে আছে, কি খাবেন এটা যেমন নবীর আদর্শে আছে, কিভাবে ইস্তিনজা করবেন এটা যেমন নবীর আদর্শে আছে, কিভাবে ওযু করবেন এটাও যেমন নবীর আদর্শে আছে, কিভাবে গোসল করবেন এটাও যেমন নবীর আদর্শে আছে, কিভাবে নামাজ পড়বেন এটাও যেমন নবীর আদর্শে আছে, কিভাবে রাষ্ট্র চালাবেন আমার নবীর আদর্শে আছে না নাই, কিভাবে বিচার করবেন আমার নবীর আদর্শে আছে না নাই, কিভাবে সংসদ চালাবেন আমার নবীর আদর্শে আছে না নাই। এখানে তো বাসটা দেয় আমগরে সবচেয়ে বড়।
আমাদেরকে সবচেয়ে বড় বাস কোন জায়গায় দেয় জানার প্রয়োজন আছে না নাই?
নাই,
আপনাদেরকে বলবে আপনি খাবার খাচ্ছেন ইসলাম মানেন, আমার কোনো সমস্যা নাই, খুশি তারা।
আমার কোনো সমস্যা নাই, খুশি তারা।
আপনার খাবারের ক্ষেত্রে ইসলাম মানবেন, আপনার 16 ডেক বিরিয়ানি লাগে 20 ডেক দিবে, যান 4 ডেক বেশি দিলাম খান।
ক্ষেত্রে ইসলাম মানবেন, 16 ডেক বিরিয়ানি লাগে 20 ডেক, 4 ডেক বেশি দিলাম খান।
আপনার খাবারের ক্ষেত্রে জিলাপি লাগে 16 মন, আপনারা 4 মন বাড়িয়ে দিবে, যান আপনারা 20 মন দিলাম খান।
জিলাপি লাগে 16 মণ, বাড়িয়ে দিবে, 20 মণ দিলাম খান।
তারা বলে আপনি ইসলাম রাখেন খাবারে, তারা বুঝাতে চায় আপনি ইসলাম রাখেন পোশাকে, তারা বুঝাতে চায় আপনি ইসলাম রাখেন জিলাপিতে, তারা আপনাকে বুঝাতে চায় ইসলাম রাখেন সিন্নিতে।
তারা বলে আপনি ইসলাম রাখেন খাবারে, তারা বুঝাতে চায় আপনি ইসলাম রাখেন পোশাকে, তারা বুঝাতে চায় আপনি ইসলাম রাখেন জিলাপিতে, তারা আপনাকে ইসলাম রাখেন সিন্নিতে।
খবরদার, খাবারের বাহিরে, পোশাকের বাহিরে, ঘরের বাহিরে, পরিবারের বাহিরে, খবরদার, রাষ্ট্রে কখনো ইসলাম আনা যাবে না।
খবরদার, খাবারের বাহিরে, পোশাকের বাহিরে, ঘরের বাহিরে, পরিবারের বাহিরে, খবরদার, রাষ্ট্রে ইসলাম আনা যাবে না।
নাউজুবিল্লাহ বলেন। এর প্রমাণ বাংলাদেশে কেমনে আমি বুঝাই?
বাংলাদেশে কেমনে আমি বুঝাই?
আমাদের বাংলাদেশের একটা জবরদস্ত আইন আছে, মুসলিম পারিবারিক আইন।
আমাদের বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন, খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ।
খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ। মুসলিম পারিবারিক আইন মানে কি? মনোযোগ, যুবকরা ভালো করে শুনবেন।
মুসলিম পারিবারিক আইন মানে ভালো করে শুনবেন।
মুসলিম পারিবারিক আইন মানে কি?
মুসলিম পারিবারিক আইন মানে কি?
মুসলিম পারিবারিক আইন তারা বলে, কোনো পুরুষ যদি বিয়ে করতে চায়, বিয়ের যাবতীয় মাসআলার সমাধান হবে ইসলাম অনুযায়ী।
পারিবারিক আইন তারা বলে যদি বিয়ে করতে চায়, বিয়ের সমাধান হবে ইসলাম অনুযায়ী ভালো।
ভালো। কোনো পুরুষ অথবা মহিলা বনিবনা হচ্ছে না, এমন পর্যায়ে চলে গিয়েছে, তাদের থাকার আর কোনো সম্ভাবনা নাই, তারা সংসার বিচ্ছিন্ন করতে চাচ্ছে তালাকের মাধ্যমে।
কোনো সম্ভাবনা নাই, তারা সংসার বিচ্ছিন্ন করতে চায়, তালাক কেমনে দিবেন?
তালাক কেমনে দিবেন? মুসলিম পারিবারিক আইন বলে তালাকের ক্ষেত্রে কারো আইন প্রযোজ্য হবে না, কারো মতামত গ্রহণযোগ্য হবে না।
মুসলিম পারিবারিক আইন তালাকের ক্ষেত্রে
তালাকের ক্ষেত্রে ইসলাম যেইভাবে বলেছে তালাক হবে ওইভাবে।
না, যেইভাবে বলেছে তালাক হবে ওইভাবে।
গুড। আপনি মাদ্রাসা, মসজিদে বা এতিমখানায় ওয়াকফ করতে চাচ্ছেন, তাহলে মুসলিম পারিবারিক আইন বলে ওয়াকফের যাবতীয় মাসআলার সমাধান হবে ইসলাম অনুযায়ী, কারো আইন চলবে না, কারো মতামত চলবে না।
করতে চাচ্ছেন
গুড, ভালো।
চলবে না, গুড, ভালো।
আপনি ত্যায্য সম্পত্তি বন্টন করতে চাচ্ছেন, আপনার বাপ মারা গিয়েছেন, আপনার ভাই মারা গিয়েছেন, অথবা আপনার আত্মীয় স্বজনের ত্যায্য সম্পত্তি বন্টন করতে চাচ্ছেন, মুসলিম পারিবারিক আইন বলে ত্যায্য সম্পত্তি বন্টন হবে আল্লাহ কোরআনের সূরাতুন নিসা যেভাবে বলেছেন, মুসলিম পারিবারিক আইন বলে সূরাতুন নিসা যেইভাবে সম্পদ বন্টনের কথা বলেছে, বাংলাদেশের সম্পদ বন্টন এইভাবে হবে।
আপনার ভাই মারা গিয়েছে অথবা আপনার যেভাবে পারিবারিক আইন বলে, যেভাবে সম্পদ বন্টনের কথা বলেছে, বাংলাদেশ হবে।
এজন্য দেখবেন শাহবাগী যে কয়েকটা বাংলাদেশে আছে, আমি অনেক জায়গায় বলি বাংলাদেশের ঢাকায় লাওয়ারিশ কুকুর যতটা আছে, বাংলাদেশের শাহবাগী নাস্তিক ততটাও নাই।
বাংলাদেশের ঢাকায়
আপনি দেখবেন আমাদের দেশের নাস্তিকরা মুসলিম পারিবারিক আইনের বিরুদ্ধে বলে, কখনো নারী অধিকারের নামে, কখনো সমান অধিকারের নামে, কখনো নারী প্রগতির নামে মুসলিম পারিবারিক আইনকে তারা বাতিল করে দিতে চায়। শুনেন, সূরায়ে নিসা দিয়েছেন আল্লাহ, সম্পদ কেমনে বন্টন হবে শিখিয়েছেন আল্লাহ। কোরআন পৃথিবীতে যতদিন থাকবে সম্পদ সূরাতুন নিসা আইনে বন্টন হবে, ব্রিটিশের আইনে বন্টন হবে না। কথা ভালো করে বুঝতে পারতেছেন তো ইনশাআল্লাহ? তাহলে এটা তো খুব ভালো যে বিয়ে হবে ইসলাম অনুযায়ী, আলহামদুলিল্লাহ।
ইসলাম অনুযায়ী আলহামদুলিল্লাহ,
তালাক হবে ইসলাম অনুযায়ী, আলহামদুলিল্লাহ। ত্যায্য সম্পত্তি বন্টন হবে ইসলাম অনুযায়ী, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ওয়াকফ হবে ইসলাম অনুযায়ী, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার প্রিয় তারুণ্য, আমি আপনাদের কাছে জানতে চাই, বিয়ে কেমনে করবেন এটা যেমন ইসলামে আছে, তালাক কেমনে দিবেন এটাও যেমন ইসলামে আছে, ত্যায্য সম্পত্তি বন্টন কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, ওয়াকফ কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, কেউ অপরাধ করলে বিচার কেমনে করবেন ইসলামে আছে না নাই?
কেউ চুরি করলে বিচার কেমনে করবেন ইসলামে আছে না নাই? কেউ খুন করলে বিচার কেমনে করবেন ইসলামে আছে না নাই? বিয়ে, তালাক, ওয়াকফ, ত্যায্য সম্পত্তি বন্টনের নিয়ম যেমন ইসলামে আছে, বাংলাদেশের সংসদ কেমনে চালাবেন, রাষ্ট্র কেমনে চালাবেন, সমাজ কেমনে চালাবেন, দেশ কেমনে চালাবেন ইসলামে আছে না নাই? ভাই ভাই বসেন বসেন। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এগুলা বলে লাভ নাই। হুদাই তারা তো হুঁশিয়ার সাবধানী মিয়া, হুঁশিয়ার সাবধান তো আমরা না।
তারা তো হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান তো আমরা না।
কথা বুঝেন নাই? আপনার ঘরে এক চোর ঢুকছে, আপনি দেখতেছেন আপনার শোকেস থেকে টাকা নিছে, স্বর্ণালঙ্কার নিছে, হ্যাঁ, আপনার স্ত্রীর গলায় হার আছে খুলে নিছে, আপনি চৌকিতে বসে সিগারেট টানতেছেন আর বলতেছেন চুরেরা হুঁশিয়ার সাবধান, আমি কিন্তু দেখতেছি।
শোকেস থেকে টাকা নিছে, স্বর্ণালঙ্কার নিছে, হার আছে খুলে নিছে। সিগারেট টানতেছেন, চোরেরা হুঁশিয়ার সাবধান,
আপনি দেখে লাভ কি মিয়া, আপনার তো সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
তাহলে আপনি বলতেছেন ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, অথচ তারা আপনার উপর ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়েছে, তারা আপনার উপর বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়েছে, তারা আপনার উপর সমাজতন্ত্র চাপিয়ে দিয়েছে, তারা আপনার রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে চাপিয়ে দিয়েছে, তারা আপনার অর্থনীতিতে পুঁজিবাদ চাপিয়ে দিয়েছে, তারা আপনার শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিয়েছে, তারা আপনার বিচার ব্যবস্থায় ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা চাপিয়ে দিয়েছে, আপনার রাষ্ট্র পরিচালনা থেকে ইসলামকে দূর করে গণতন্ত্র দিয়েছে, আপনার বিচার ব্যবস্থা ইসলামকে দূর করে ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়েছে, আপনার অর্থনীতিতে ইসলামী অর্থনীতি দূর করে পুঁজিবাদ দিয়েছে, আপনার শিক্ষা ব্যবস্থা ইসলামী শিক্ষা ব্যবস্থা দূর করে ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা দিয়েছে।
হুঁশিয়ার সাবধান, চাপিয়ে দিয়েছে, চাপিয়ে দিয়েছে, চাপিয়ে দিয়েছে, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়েছে, অর্থনীতি পুঁজিবাদ দিয়েছে,
আর আপনি ওয়াজ মাহফিলে সব স্লোগান দেন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
দিয়েছে।
ভাই তারা হুঁশিয়ার ও সাবধান যা করার করে ফেলছে। এখন হুঁশিয়ার সাবধান মিয়া আমরা না, 100 বছর আমরা নানা তন্ত্রমন্ত্রের পিছনে ডুবে গিয়েছি, এবার হুঁশিয়ার সাবধান আমাদেরকে হতে হবে। আপনারা দীপ্ত শপথ নেন, এই বাংলাদেশে আর কোনো তন্ত্রমন্ত্র কারো বাপের মতো বাদ চাপিয়ে দিতে দিব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশে দিল্লির আধিপত্যবাদকে আর চলতে দেবো না ইনশাআল্লাহ। এই বাংলাদেশে ভারতের গোলামি আর চলবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আব্রাহাম লিঙ্কনের আদর্শ আর চলবে না ইনশাআল্লাহ। যুবকের হাত তুলে বলো ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ। শুনেন, এক উসমান হাদি বাংলাদেশে শহীদ হবে, ভারতের আধিপত্যবাদ মোকাবেলা করার জন্য লক্ষ উসমান হাদি ঘরে ঘরে তৈরি হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। তোর নাম কি রে ভাই? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, বিসমিল্লাহ, হাত তুলে ভাবে রেডি আছো তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ। হয়েছে, এখন ওয়াজ করতে দে। মাশাআল্লাহ। এই বয়সে বেড়া তুই বিয়ে শাদী করছ, এই জন্য তো তোর এত তোরে বিয়ে করাই দিতে হবে দ্রুত ইনশাআল্লাহ। হ্যাঁ, খুশি খুব মাশাআল্লাহ। কথা ভালো করে শুনেন, তাহলে আমাদের সতর্ক সাবধান হওয়ার প্রয়োজন আছে না নাই? এই শুনেন, আমি আপনাদেরকে সব সময় বলি, মুসলমান কখনো সংখ্যাধিক্যের উপর লড়াই করে না। আমাদের এটা, তোমাদের অ্যাটম বোম থাকতে পারে, বাহাদুরি করবা না। আমাদের সবচেয়ে বড় অ্যাটম বোম হলো আল্লাহু আকবার। বলেন, মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্রের নাম আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতের আধিপত্যবাদ মোকাবেলা করার জন্য প্রস্তুত আছো না নাই যুবক? ইনশাআল্লাহ। দিল্লির আধিপত্যবাদকে ভেঙে টুকরা টুকরা করে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না না? ইনশাআল্লাহ। আর দিল্লির আধিপত্যবাদ মোকাবেলার এক নম্বর অস্ত্রের নাম ইসলাম। বলেন, দিল্লির আধিপত্যবাদ মোকাবেলার এক নম্বর অস্ত্রের নাম, দিল্লির আধিপত্যবাদ মোকাবেলার এক নম্বর অস্ত্রের নাম হলো আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার এতদিন আমরা ওয়াজ মাহফিলে দিয়েছি, খানকায় দিয়েছি, মিছিলে দিয়েছি। সময় আসছে, প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। বাংলাদেশের জাতীয় সংসদে আগামীতে কারো বাপের স্লোগান হবে না, কারো নেতার স্লোগান হবে না, কারো নেত্রীর স্লোগান হবে না। আগামীর সংসদের জাতীয় স্লোগান হবে আল্লাহু আকবার। প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? বলেন না সবাই, প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? এবার আবার মূল আলোচনায় আসেন। তাহলে বিচার কেমন হবে, এটা ইসলামে আছে না নাই? বলেন না, বলেন না, বিচার কেমন হবে ইসলামে আছে না নাই? রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? সমাজ কেমনে চলবে ইসলামে আছে না নাই? অর্থনীতি কেমনে চলবে ইসলামে আছে না নাই? বাসটা দে আমাদের এই জায়গায় কেমনে বাস দে? আমাকে আপনাদেরকে শিখাবে, ইসলাম থাকবে বিয়েতে, ইসলাম থাকবে তালাকে। মনোযোগ, ইসলাম থাকবে বিয়েতে, ইসলাম থাকবে তালাকে, ইসলাম থাকবে ত্যায্য সম্পত্তি বন্টনে, ইসলাম থাকবে ওয়াকফে। তাহলে আপনি জিজ্ঞেস করেন, আচ্ছা বিয়েতে ইসলাম, তালাকে ইসলাম, ত্যায্য সম্পত্তি বন্টনে ইসলাম, ওয়াকফে ইসলাম, রাষ্ট্রে? মনোযোগ, হ্যাঁ, হেদায়েতুল্লাহ আজাদী সাহেব, মাশাআল্লাহ, এত বড় আল্লাহর ওলি আসছে, তাহলে আমি কি আর ওয়াজ করতে পারি? আমার পীর মুর্শিদ, আমার শায়েখ, আবার আমার বড় ভাই, আমার বন্ধু, সবই বলতে পারেন।
আমার পীর মুর্শিদ, আমার সাহেব, আমার বড় ভাই, আমার বন্ধু, সবই বলতে পারে।
ওনারা আজকে আর ওয়াজ করতে দিব না ইনশাআল্লাহ।
ওনারা আজকে আর ওয়াজ করতে দিব না।
চলবে রেজাউল করিম আপনার ওয়াজ ইনশাআল্লাহ। বলেন আপনারা ইনশাআল্লাহ আন্দাজিতে ফেলাইয়া কইলেন, বেচারা এসে ওয়াজ করবো না ইনশাআল্লাহ। শেষ করে ফেলতেছি, শুনেন।
শেষ করে ফেলতেছি, শুনেন।
আপনি যখনই বলবেন আচ্ছা বিয়েতে ইসলাম, তালাকে ইসলাম, ওয়াকফে ইসলাম, ত্যায্য সম্পত্তি বন্টনে ইসলাম, রাষ্ট্রে খবরদার, এখানে ইসলাম না, এখানে হযরত মাওলানা আব্রাহাম লিঙ্কন, এখানে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র।
বিয়েতে ইসলাম, তালাকে ইসলাম, ওয়াকফে ইসলাম, সম্পত্তি বন্টনে ইসলাম, রাষ্ট্রে হযরত মাওলানা আব্রাহাম লিঙ্কন, এখানে আব্রাহাম লিঙ্কনের
বলবেন অর্থনীতি, বলবে খবরদার, এখানে ইসলামী অর্থনীতি আনা যাবে না, এখানে আমাদের পুঁজিবাদ আছে।
যাবে না, এখানে আমাদের বিচার ব্যবস্থা, এখানে ইসলাম আনা যাবে না,
বলবেন বিচার ব্যবস্থা, বলবে না খবরদার, এখানে ইসলাম আনা যাবে না, এখানে ব্রিটিশ। বলবেন শিক্ষা ব্যবস্থা, বলবে না এখানে ইসলাম আনা যাবে না, এখানে আমাদের ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা।
এখানে ইসলাম আনা যাবে না, এখানে আমাদের শিক্ষা
এই 54 বছর থেকে বাসটা আমাদেরকে এই দিকে দিছে।
আমাদের বলে মুসলিম পারিবারিক আইনে ইসলাম, রাষ্ট্রে ইসলাম নাই, পুঁজিবাদে
বলে মুসলিম পারিবারিক আইনে ইসলাম, রাষ্ট্রে ইসলাম নাই, পুঁজিবাদে ইসলাম নাই, এরপরে শিক্ষা ব্যবস্থায় ইসলাম নাই। বাংলাদেশে দেখবেন খালি মদিনার ইসলাম, মদিনার ইসলাম, মদিনার ইসলাম। আমরা ক্ষমতায় গেলে মদিনার ইসলাম, মদিনার ইসলামের রাষ্ট্র পরিচালনা করব। আরে বেটা, মদিনার ইসলামে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র নাই, মদিনার ইসলামে ধর্মনিরপেক্ষতা নাই, মদিনার ইসলামে ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা নাই, মদিনার ইসলামে চান্দাবাজি নাই, মদিনার ইসলামে খুন নাই, মদিনার ইসলামে ধর্ষণ নাই, মদিনার ইসলামে দুর্নীতি নাই, মদিনার ইসলামে টাকা পাচার নাই। যারা একদিকে বলবে মদিনার ইসলাম, আরেকদিকে আব্রাহাম লিঙ্কনের আদর্শ প্রতিষ্ঠা করতে চাইবে, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করতে চাইবে, চান্দাবাজি করবে, দুর্নীতি করবে, এরা মদিনার ইসলাম না, শয়তানের ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। সুতরাং প্রকৃত মদিনার ইসলাম তাই, যেখানে ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত সবকিছু আল্লাহর কোরআনের বিধানে পরিচালিত হবে ইনশাআল্লাহ। এজন্য আল্লাহর কোরআনের বিধান বাংলাদেশের ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত প্রতিষ্ঠা হোক। তরুণরা একমত আছেন না ইনশাআল্লাহ? জেনজি একমত আছেন না ইনশাআল্লাহ? আপনারা গণতন্ত্র দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, ন্যাশনালিজম দেখেছেন, সব বাংলাদেশে ফেল। একটা মন্ত্র বাকি আছে, এটার নাম ইসলাম। বলেন, একটা মন্ত্র বাকি আছে, এটার নাম, এই যুবকরা জুড়ে বলেন, একটা মন্ত্র বাকি আছে, এটার নাম ইসলামকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? এই ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আজকের এই মাহফিলে বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম অগ্রদূত মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই আসবেন। আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের অন্যতম মহাপুরুষ আল্লামা মামুনুল হক সাহেব আসবেন। তারা যেই ডিরেকশন আপনাকে দিবেন, তারা যেই পথ আপনাদেরকে দেখাবেন, প্রস্তুত আছেন তো তারুণ্য ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো তারুণ্য ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। হায় রে হায়, আল্লাহু আকবার। আকাশ বাতাস প্রকম্পিত করে বলতে হবে, একদম দিল্লির দালালদের গায়ে যাতে চুলকানি শুরু হয়ে যায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Delhi Na Dhaka, Delhi Na Dhaka, গোলামী না আজাদি, গোলামী না আজাদি। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।